আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে 500 টাকা ডিসকাউন্ট। আজকে আমাদের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাবো সবগুলো ডিজাইনে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অফার প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নেবেন। এই যে আমাদের স্টুডেন্ট আপুদের একটা বোরকা, খুবই সুন্দর একটি বোরকা, স্ন্যাপ বাটনের মাঝে, এটা সামনে পুরোটাতে স্ন্যাপ বাটন থাকবে এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে স্লিভস। এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারটা, খুবই সুন্দর কালার, এমব্রয়ডারিটা খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর মানের এমব্রয়ডারি, এমব্রয়ডারি অনেক সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল 1100 টাকা, এটা এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 600 টাকায় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র 600 টাকায়। আর এটা লং সাইজগুলো সবগুলোই পাবেন, 52, 54, 56 লং সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সাইজ নিতে পারবেন। এটা কিন্তু পাশে পকেট আছে এবং হচ্ছে বেল্ট দেওয়া আছে, ইজিলি কোনো কিছু ক্যারি করা যাবে। একদমই সুপার লেভেলের ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় নিতে পারবেন। ঝটপটে অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। এটার কিন্তু কারচুপি ভ্যারিয়েন্টটা আছে, কারচুপি খুবই সুন্দর একটা কারচুপি ওয়ার্কের মাঝে এক পিস অ্যাভেলেবেল আছে। কারচুপি ওয়ার্ক, এটা কারচুপির মাঝে আপনারা অনেকেই কারচুপি চেয়েছিলেন। এটা লং আছে 54, এটা কিন্তু অফার প্রাইসে পাবেন মাত্র 1300 টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, অফার প্রাইসে মাত্র 1300 টাকায়। কারচুপি ওয়ার্কের প্রাইস একটু আপনারা জানেন অনেক হাই হয়, আমরা একদমই স্টক ক্লিয়ারেন্স অফারে এখন দিচ্ছি মাত্র 1300 টাকায় কারচুপি এ বোরকাটা, স্কাই ব্লু কালারের মাঝে, পাশে পকেট এবং হচ্ছে বেল্ট আছে। এটা হচ্ছে কফি কালারের বোরকা, সামনে পিছনে কুচি থাকবে এবং হচ্ছে সামনে লেস আছে, সামনে পিছনে কুচি আছে, পিছনে কিন্তু একটা জিপার আছে, পিছনে খুব সুন্দর একটা জিপার থাকবে। এটার পাশেও কিন্তু পকেট আছে এবং হচ্ছে এটাতে কিন্তু এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে। এটা স্লিভসটাও কুচি দেয় এবং হচ্ছে একটা লেস আছে এখানে, খুবই সুন্দরভাবে তৈরি করা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 500 টাকায় নিতে পারবেন। এই বোরকাটা আপনি মাত্র 500 টাকায় নিতে পারবেন। লং সাইজ 52, 52 সাইজটা অ্যাভেলেবেল আছে। আপনি ঝটফট অর্ডার করে ফেলবেন, মাত্র এক পিস অ্যাভেলেবেল আছে, 52, মাত্র 500 টাকায় পাচ্ছেন। কন্ট্রাস্টের মাঝে আরেকটা দেখেই বুঝতে পারছেন, খুবই সুন্দর কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট, স্লিভসটাও কন্ট্রাস্টের মাঝেই থাকছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা 500 পকেট আছে, বেল্ট আছে। এটা রেগুলার প্রাইস 1000 টাকা ছিল, এখন মাত্র 500 টাকায় নিতে পারবেন। এটা লংটা আছে 52, 52 অ্যাভেলেবেল আছে। আপনি খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, এক পিস অ্যাভেলেবেল আছে এটা কিন্তু মাত্র 500 টাকায়। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো পাবেন, হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখে নেওয়ার সুযোগ আছে। এটা আরেকটি খুবই সুন্দর একটি কালার, কলিজা কালারের মাঝে খুবই সুন্দর একটি ভ্যারিয়েন্ট, দেখেই বুঝতে পারছেন। এটার এমব্রয়ডারি স্লিভসটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি, দেখেই বুঝতে পারতেছেন। এটা রেগুলার প্রাইস ছিল 1150 টাকায়, এটা এখন পাবেন আপনি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় নিতে পারবেন। এটা লং 52 এবং হচ্ছে 56 আছে, দুইটা সাইজ আছে, 52, 56। ফ্যাব্রিক্স কোয়ালিটি আমাদের অরিজিনাল প্রিমিয়াম চেরিটা ইউজ করি, আপনি কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। সামনে স্ন্যাপ বাটন আছে, খুবই ভালো মানে স্ন্যাপ বাটন দেওয়া আছে কিন্তু এটাতে। এখন দেখাবো আপনাদেরকে একটি কোটি বোরকা, খুবই সুন্দর একটি কোটি বোরকা, দেখে বুঝতে পারতেছেন। স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি এবং হচ্ছে লেস স্টোন করা, খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে জয়েন্ট কোটি, খুবই সুন্দরভাবে তৈরি করা জয়েন্ট কোটি বোরকা। এটা কলিজা কালার, আরও দুইটা কালার আছে। এই যে স্লিভসটা অনেক সুন্দর, স্লিভসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে।
খুবই প্রিমিয়ামভাবে তৈরি করা এটা। এটা ফেব্রিক্সটাও কিন্তু প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা। লং সাইজ এটাতে আছে 54, 54টা পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল 1300 টাকা, এখন পাবেন মাত্র 800 টাকায়। এই কোটি বোরকাটি পাচ্ছেন মাত্র 800 টাকায়। ঘরে বসে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অর্ডার প্রসেসিং ইজি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইজিলি নিতে পারবেন। এটার কিন্তু আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার ফানি কালার, আর একটা হচ্ছে মাংস কালার। আর দুইটা কালার আছে। মাংস কালারটার লং সাইজ আছে 54, মাংস কালারটার লং সাইজ থাকছে 54-এর মাঝে, এবং ফানি কালারটার লং সাইজ আছে 56। আপনার যেটাই পছন্দ হয় ইজিলি দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু একদমই লিমিটেড। এটা দুইটা তিনটা কালার আছে, তিনটা কালারে একটা হচ্ছে 54 আর একটা হচ্ছে 56 আছে। এই যে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, খুবই প্রিমিয়াম মানের এই বোরকাটি, এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে স্লিভসটা এমব্রয়ডারি খুবই লং এমব্রয়ডারি, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেক প্রিমিয়াম, ব্ল্যাকের মাঝে তৈরি করা। এটা লং আছে 56, পাশে পকেট এবং হচ্ছে বেল্ট আছে। ইজিলি আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারছেন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ, সেলাই ফিনিশিংও ভালো হবে। এটা লং 56, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 1200 টাকা, এখন মাত্র 700 টাকায় পাচ্ছেন। 500 টাকা ডিসকাউন্ট চলছে, প্রত্যেকটা বোরকাতে 500 টাকা ডিসকাউন্ট থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন, জটফটে নিয়ে ফেলতে পারেন। এই যে খুবই সুন্দর একটি এমব্রয়ডারি বোরকা, এটা পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে। আপনি নিচের লেয়ারটা আগে দেখিয়ে দিই, নিচের লেয়ার পুরোটাতেই পুরো প্যানেলটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে। খুবই সুন্দর মানে এমব্রয়ডারি, এমব্রয়ডারি অনেক প্রিমিয়াম, দেখেই বুঝতে পারতেছেন, খুবই কোয়ালিটিফুল। স্লিভসটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্লিভসটা তো খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা লংটা অ্যাভেলেবল আছে 54, এটা রেগুলার প্রাইস 1500 টাকা ছিল, এটা এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক সুন্দর দেখা যায়। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, 54টা অ্যাভেলেবেল আছে, মাত্র 1000 টাকা নিতে পারছেন 500 টাকা ডিসকাউন্টে। আর একটা ডিজাইন দেখানো হয়নি, খুবই সুন্দর একটি ডিজাইন, এটাও খুবই প্রিমিয়াম, কোটি বোরকার মাঝে নিচের দিকে কুচি আছে, খুবই সুন্দর। স্লিভসটা অনেক প্রিমিয়াম, স্লিভস এখানে খুবই সুন্দরভাবে লুফের মতো করে আছে, বাটন আছে, পাশে কিন্তু পকেট থাকছে। খুবই সুন্দর এই বোরকাটি রেগুলার প্রাইস ছিল 1200 টাকা, অফার প্রাইসে মাত্র 700 টাকায় পাচ্ছেন। 500 টাকা ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা বোরকাতে, স্পেশালি 500 টাকা ডিসকাউন্ট থাকছে মাত্র। এটা লংটা অ্যাভেলেবল আছে 52, 52টা পাচ্ছেন। ঘরে বসে যে কোনো জায়গা থেকে ঝটপটে অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু একদমই লিমিটেড। ভিউয়ার্স, স্টক কিন্তু একদমই লিমিটেড, ঝটপটে আপনার যেই ডিজাইনটা পছন্দ হয়েছে ইজিলি অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার জন্য ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস ফেসবুক পেজের ইনবক্সে চাইলে নক করতে পারেন। স্টক একদমই লিমিটেড, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকে আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।